मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
দেখা হচ্ছে কি, যদি তিরিশ হাজার টাকার পেয়ারের স্পিকার হয়, কালকে যদি ম্যাগনেটটা ফেটে যায়, তো এই যে ওনারা বসে আছেন না, এনাদের দুঃখ কষ্ট আমরা অনেকটা ফিল করি। কেন না এই লাইনের সঙ্গে দীর্ঘদিনের যুক্ত হবে। তো একটা জিনিস কি, কে কি কি ভাবে করিয়েছে সেটা আপনারা ভালো মতো জানেন। একটা কয়েল যদি কেটে যায় তখন কোনো ব্যাপার নেই, কিন্তু ম্যাগনেটটা ফেটে যদি ফেটে যায় তাহলে প্রোডাক্টটা যদি আপনার থার্টি সিক্স থাউজেন্ড পেয়ার যদি হয়, ওটা কিন্তু টেন থাউজেন্ডে কেউ কিনবে না। আপনারা বলবেন এই বিষয়ে কি বলবেন? একদম তো। তাহলে স্যার আপনি এখানে উপস্থিত আছেন, আপনার প্রোডাক্ট নিয়ে আপনি বলছেন যদি এরকম কি হয় তাহলে কি হবে। আমাদের যেখানে কন্টাই সাব ডিভিশনের ভেতরে যেটা ওয়ার্ল্ড ফেমাস, আপনারা এক চান্সে বলুন হ্যাঁ কি না, সাউন্ড কাঁথি লোক তৈরি করে সারা ভারতবর্ষকে নড়িয়ে দেয়। এর সঙ্গে আমি চল্লিশ বছর যুক্ত আছি। আপনারাও আছেন, আমার পুরোনো দিনের সতীর্থ যারা আছেন, এখানে বহু ক্যাবিনেট মেকার সাউন্ডের অনার আছে, অনেকে অনেক বড় বড় কথা বলেন, চ্যানেলে গিয়ে বলেন যে কাঁথির লোক কিছু জানে না। আরে আমরা জানবো না তো কারা জানবে? একটা এখানে বিক্রি করে দেখা, হাই ওয়াটার অন্য জায়গা দেখা, এই টেম্পারেচার আমরা যে কান্ট্রিতে ইউজ করি ইন্ডিয়াতে, এই কান্ট্রিতে এই স্পিকার অন্য প্রোডাক্ট দেখা। ক্যাবিনেট বলে না, ক্যাবিনেটের ভেতরে ক্যাবিনেট জান না। আমরা সাউন্ড এই যে এল এইটিন ক্যাবিনেট মডেল টপ কোম্পানি, আমরা তাকে রিমডেলিং করে রিমডেলিং করে আপডেট করিয়েছি, চুরি করেছি ভালো কথা, কিন্তু আপনারা ধরতে পারবেন না। যারা রাত দিন এর পেছনে পড়ে থাকে, এখানে পিন্টু আছে, রাজেশ আছে, এখানে অনেক ক্যাবিনেট উত্তম আছে, অনেকে আছে বিভূতি আসেনি, রাজু রাজু আছে, অনেকে আছে, আপনার তাপস বর্মন আছে, চন্দন আছে। চন্দনের বাবা দীর্ঘদিনের ক্যাবিনেট মেকার, এখানে কেউ ছিল না। তো একটা জিনিস কি আজকে আপডেট এসছে, বারো ইঞ্চি স্পিকার আট ইঞ্চি স্পিকার দিয়ে বক্স চলতো, তখন ছয় ইঞ্চি স্পিকার দিয়ে ক্যাবিনেট চলতো, সেখানটায় আপনার দু হাজার ওয়াট, বাইশশো ওয়াট, বারোশো ওয়াট স্পিকার, সেটা যেই জায়গায় তিরিশ হাজার। তো এই বিষয়ে স্যার আপনার কাছে রিকোয়েস্ট থাকলো, ওটা যদি ম্যাগনেট ফেটে যায়, আপনি আমাদের যে সাউন্ড ওনার বন্ধুরা আছেন, মালিক আছেন, আপনার এখানে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আপনি ওদের একটু আশ্বস্ত করুন। ওনারা কি করবে, এখানে বিএম আছে, বরুণ আছে, বরুণকে কিছু বলবো এই বিষয়ের জন্য আমি বলছি, তুমি একটু বলো স্যারকে একটু বলো এই বিষয়ে আপনি কি বলবেন?
স্যার আমার একটা কোশ্চেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, বিশেষ নাম ধরে বলছি সুইটন কোম্পানি, কিছুদিন আগে আঠারোশো ওয়াট নিয়ে বহুত মাতামাতি চলছিল, কিন্তু আরো কিছু কোম্পানি আছে বাজাতে বাজাতে বলছে ফেটে যাচ্ছে, মানে ম্যাগনেটটা ফেটে যাচ্ছে, কিন্তু যেটা বাবুদা বললো যে ডিলারের কাছে গেলে বলছে যে মালিক জানে, আমার সঙ্গে যোগাযোগ করছে না, এইভাবে চলে থাকলে তো মাইকওয়ালারা তো ভিখারি হয়ে যাবে। এইটার একটা সলিউশন বলুন, কিংবা আপনাদের কোম্পানি মিলে মানে সাউন্ড যারা আছে তাদের কি লাভ হবে, এটা যাতে না না হয় সেটা কিভাবে হবে আপনি একটু বলুন।
আমি বাবুদার একটু আগে যে পয়েন্টটা বললেন, বাবুদার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে এবং আপনার এই প্রশ্নটার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি এর উত্তরটা একটু পরে দিচ্ছি। তার আগে আমার একটা দুঃখের কথা আপনাদের সামনে বলি, যেটা আমার কষ্টের কথা। আপনাদের সঙ্গে Q-One আজকে দীর্ঘ বছর ধরে জড়িত আছে, যেটা হয়তো অন্যান্য কোম্পানিগুলো নয়। বেশি ওয়াটের স্পিকারের ক্ষেত্রে Q-One-ই প্রথম আঠেরো পনেরোশো পনেরো বারোশো ইন্ট্রোডিউস করে এবং আপনাদের সবাইকে সেগুলো ইউজ করেন আপনারা, আজ নয় সবসময় ইউজ করে করেছেন। তো একটা কথা আছে বাংলায় যে গেউ যুগি ভিক পায় না। তো সেই আমিও, আপনারা এত এত টাকা দিয়ে মাল কেনেন কিন্তু কখনো নিশ্চয়ই দেখেননি যে Q-One অহেতুকভাবে কোনো প্রোডাক্টের দাম বাড়িয়েছে, কখনোই করেনি। আপনাদের নিশ্চয়ই এই এক্সপিরিয়েন্স হয়েছে গত দু তিন বছরে যে মাল যদি ভালো চলতে থাকে তাহলে তার রেটও বাড়তে থাকে। আমার মাল কিন্তু ভালো চললেও আমি রেট কখনো বাড়াইনি, কিন্তু আমি আশা করি যে আপনারাও আমাকে সেই সাপোর্টটা দেবেন। এবার আমি আসি বাবুদার কথায়, যেটা আপনিও জিজ্ঞাসা করলেন বা বাবুদা জিজ্ঞাসা করলেন। আমি একই কথা আবারও বলবো যে শরীর থাকলে শরীর খারাপ হবে এবং আমরা তার জন্য ওষুধ খাবো, কিন্তু এমন নয় যে ডাক্তারের কাছে গিয়ে বলবো না আপনাকে দেখবো না আমি, আপনি আপনাকে দেখার কোনো প্রয়োজন নেই। সেটা হচ্ছে অদায়িত্বের কথা। দায়িত্ব তো নিতেই হবে। আজকে যদি আমার আমার কোম্পানির আমার ব্র্যান্ডের স্পিকার হয়, খারাপ হয়ে বাঁচতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু তেমন যদি কোনো ডিফেক্ট হয়, ম্যাগনেট যদি ফাটে, তাহলে তার দায়িত্ব আমাকে অবশ্যই নিতে হবে। আমি কখনোই বলতে পারি না যে না আমি দায়িত্ব নেব। এক নম্বর। দু নম্বর, একই ক্ষেত্রে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারাও সেইভাবেই নিশ্চয়ই স্পিকারটাকে ইউজ করবেন যাতে সেরকম কোনো ঘটনা না ঘটে। আর যদি ঘটে তাহলে তার জন্য তো রয়েছি আমি, ডিলার আমার সামনে রয়েছে, মন্টুদা আমার সামনে রয়েছে। আজকে সকলের সামনে সামনেই বলে রাখছি যে মন্টুদাকে বলবেন, উনি নিশ্চয়ই আমার কাছে কমপ্লেন পৌঁছবেন, তার জন্য যা যা করণীয় নিশ্চয়ই করবেন, অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।